গণভোটের বিষয়ে দলগুলোর মধ্যে এখন অগ্নিগর্ভ অবস্থা। বিএনপি নির্বাচনের আগে গণভোট চায় না, অন্যদিকে জামাত ইসলামী আন্দোলন সহ ৮টি দল নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তি সহ ৫টি দাবিতে যৌথ কর্মসূচি পালন করছে। মঙ্গলবার এই ৮ দলের সমাবেশ থেকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো ভোট হবে না, গণভোটের আগে জাতীয় নির্বাচন হতে দেয়া হবে না। দলগুলোর এই বিপরীত অবস্থানের মধ্যে এ বিষয়ে সরকার কী সিদ্ধান্ত নেবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল দেখা দিয়েছে। এ বিষয়ে সরকারের সিদ্ধান্তে দলগুলো সায় না দিলে নির্বাচন ঘিরে নতুন কোনো অনিশ্চয়তা তৈরি হয় কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সনদ বাস্তবায়নের আদেশ ও গণভোটের সময়সূচি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে বলে সূত্র জানিয়েছে। সূত্র বলছে, ১৫ই নভেম্বরের মধ্যে সরকার সনদের বাস্তবায়ন আদেশ জারি করতে পারে। দলগুলোর প্রত্যাশা কিছুটা সমন্বয়েরও চেষ্টা করা হচ্ছে। সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোট একই দিনে করা সহ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়টিও বিবেচনায় রাখছে সরকার। তবে সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও কৌতূহল ছড়িয়ে পড়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, এবার আর রাজনৈতিক দলগুলোর মুখের দিকে তাকিয়ে কোনো সিদ্ধান্ত নেবে না সরকার। ফলে রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির মধ্যে এই শঙ্কা ছড়িয়েছে যে তাদেরকে তোয়াক্কা না করেই হয়তো সিদ্ধান্ত নেবে সরকার। আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, এবার গণভোটে কয়েকটি ভোট দেওয়ার বিধান থাকবে। বিএনপি যে বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোর উপরও ভোট নেওয়া হবে। ফলে বিষয়টি নিয়ে বিএনপির ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে। সরকারের প্রধান ও জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বৈত দায়িত্বে স্বার্থের সংঘাত হচ্ছে বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। বুধবার রাজধানীর গুলশানের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নিরপেক্ষ আচরণের আহ্বান জানিয়ে সালাহুদ্দিন আহমেদ বলেন, আমরা আশা করি সরকার এমন কোনো পদক্ষেপ নেবে না যা জাতিতে বিভাজন বা অনৈক্য সৃষ্টি করবে। তিনি বলেন, এখানে স্পষ্ট স্বার্থের সংঘাত রয়েছে। এই সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের দায়িত্বে রয়েছে। আমরা রাজনৈতিক দল হিসেবে সহযোগিতা করছি, ভোটে অংশ নিচ্ছি, জনগণকে উদ্বুদ্ধ করছি, কিন্তু একই সঙ্গে সরকার প্রধান ও ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে Dr. Younus যে সুপারিশগুলো দিয়েছেন সেগুলো জুলাই জাতীয় সনদের চেতনা থেকে অনেকটাই সরে গেছে। সালাউদ্দিন দাবি করেন, গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিয়ে ঐক্যমত্য কমিশনে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাবে সেটিই জাতীয় সনদ হবে এবং পরবর্তী নির্বাচিত সংসদ তা বাস্তবায়ন করবে। এ অবস্থান থেকে প্রধান উপদেষ্টা সরে যেতে পারবেন না।